যে মায়ের কুল হারায় সেই মায়ে বুঝে কুল হারানোর কি বেদনা, আর যে বাবার বুক ফাটা ধন হারায় সেই বাবাই বুঝে যে বাবা সন্তান হারানোর কি বেদনা।
ছেলেটা আজকে নয় বছর ধরে গেছে, দুই বছর যোগাযোগ আছে, আজকে সাত বছর ধরে যোগাযোগ নাই।
হ্যাঁ,
আমার যে কেমন লাগে আমি কইতে পারি না, আমি কথাই বলা পারি না। আমার ছেলেটার আজকে সাত বছর ধরে আমি মুখ দেখি নাই। আমার লাগে যিনি আর ছেলেটা যদি আটকাইতো আমি আকাশে চাঁদের মতন লাগে দেখতাম। বাবারা আপনারা দেখেন আমার ছেলেটার সাহায্য করে পাননি, আপনারা এই ভিডিওটা ছড়াই দেন সব জায়গায়, দেখেন পাইনি, সবাই সাহায্য করেন।
প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আজ এক হৃদয় ভাঙার গল্প নিয়ে আপনাদের সামনে আসলাম। আমার পাশে যে কাকাকে দেখছেন, যে ভাইটিকে দেখছেন, তার এই বাড়িতে একটা ভাই ছিল, বড় ভাই, সে আজকে এই বাড়িতে নাই। তো কেন নাই আমরা নিজেও জানি না। তো এই ভাইটি প্রায় সাত বছর যাবত হারাই গেছে। আমি কাকার কাছে শুনছি যে এই ভাইটি ভাইটি নাকি হারাই গেছে। তো কিভাবে হারাইছে, কখন হারাইছে, আমি একটু কাকার সাথে কথা বললে আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছে।
ভাই ভালো আছো?
হ্যাঁ বলো।
আচ্ছা কাকা, এই আপনার ছেলে ওইটা কি বড় না মেজন? আপনার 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 ছেলে মেয়ে কয়জন?
মেয়ে মেজো ছেলে। আমার তিন ছেলে।
তিন ছেলে, মেয়ে নাই?
না, মেয়ে নেই।
মেয়ে নাই না? আচ্ছা, তো ওইটা হচ্ছে মেজো ছেলে।
না না, মেজো ছেলে।
তো আমি যতটুকু শুনতে পারছি আপনি আমাকে বলছেন যে বাড়িটা নাকি এই বাড়িটা নাকি ওই ছেলে করছে, ওই ছেলে করছে।
হ্যাঁ, ছেলেই করছে। হ্যাঁ,
তাহলে এই ঘটনাটা কতদিন আগে ঘটছে?
আজকে সাত বছর।
সাত বছর আগে এই ঘটনাটা ঘটছে।
হ্যাঁ,
তুমি তো জানো, তুমি তো ছোট ছিলা মনে হয় আরো, না? সাত তোমার বাইরে তো দেখছোই, দেখছো না?
হ্যাঁ হ্যাঁ দেখছি আমি।
আচ্ছা কাকা, তো সাত বছর আগে এতদিন যোগাযোগ করেন নাই কেন?
আমি জানি না যে কেরা এই কামটা করে।
আচ্ছা আচ্ছা, তুমি কি তোমার আব্বুরে বলছো আমার কথা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক বিন্দু, আমার কথা বলছে যে আপনি ভাইটি বলছে, আব্বুরে বলছে এসে, তারপরে কিন্তু আমার আজকে আমার জানাইতেছে। সাত বছর আগে ভাই হারিয়ে গেছে, আজকে জানাইতেছে। সমস্যা নাই, এর আপডেট ছবি আছে, আমি ওইখানে দিয়ে দিব। তো এটা উচিত ছিল আপনাদের একটু আগে জানানো, কারণ এত বছর হয়ে গেছে, এখন কি ওই ভাই ভালো আছে না খারাপ আছে বলতে পারবেন আপনি?
না, আমরা জানি না।
জানবেন না, তাই না? এখন দর্শক কিন্তু আমরা নিজেরাও কিন্তু জানি না আসলে ভাইটি কেমন আছে বা সুস্থ আছে কিনা, এটা আমরা কোনোভাবেই জানি না। তো উনি কি কোনোভাবে বিদেশ গেছে এরকম কিছু জানেন নাকি?
না, বিদেশ থেকে সেটা জানি, আমরা নিজেরা পাঠাইছি বিদেশে।
আর বিদেশ, তার মানে এখন কি প্রবাসে আছে?
এখন কোন জায়গা আছে এখন আমরা তো জানি না, যোগাযোগই নেই।
মানে সাত বছর যাবত কোনো যোগাযোগই নাই, যে কারণে ওইরকম বলতেও পারতেছেন না।
না, বলতেও পারি না।
দশ বছর ধরে গেছে, দুই বছর কি খোঁজ খবর আছে ভালোই।
ও আচ্ছা, দশ বছর যাবত গেছে, দুই বছর খোঁজ খবর নিচ্ছে, তারপরে এই এই সাত বছর ধরে কোনো খোঁজ খবর নাই।
হ্যাঁ হ্যাঁ। সাত বছর ধরে না।
আহারে দর্শক বিন্দু, কথাগুলো একবার ভেবে দেখছেন? যে মায়ের কুল হারায় সেই মায়ে বুঝে কুল হারানোর কি বেদনা, আর যে বাবার বুক ফাটা ধন হারায় সেই বাবাই বুঝে যে বাবা সন্তান হারানোর কি বেদনা। দর্শক বিন্দু, আপনাদের কাছে দশটা টাকাও না, দশটা পয়সাও না, আপনাদের কাছে জাস্ট একটা শেয়ার চাচ্ছি। আপনাদের কাছে শুধু এইটুকুই চাওয়া, আপনারা প্লিজ একটি করে শেয়ার করেন, যাতে এই ভিডিওটা লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষ দেখে যেন এই ভাইটি যে যার কাছে আছে বা যেখানে আছে সে তার সামনে যেন এই ভিডিওটা পৌঁছায়। তো আপনাদের কাছে প্লিজ এই রিকোয়েস্টটা আমি রাখলাম, প্লিজ সবাই সাহায্য করবেন। আমি এত রিকোয়েস্ট করি না ভাই, প্লিজ সবাই সাহায্য করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।